টি শার্ট ডিজাইন যেহেতু করছেন, ঠিক আছে, সেহেতু ধরেন এখানে যেই ডিজাইনটা দিয়েছে ওনারা, এটা কিন্তু আগে ইন্টারভিউ দিতে হলো, ঠিক আছে। ইন্টারভিউ দিয়ে ওকে কিন্তু আমাকে ফার্স্ট টাইম অনেকগুলো ডিজাইন দিয়েছি তাকে। দেখা যাচ্ছে যে দেখেন, সে আমাকে ফার্স্ট টাইম SMS দিয়েছে, hello Masud, thank you so much. আচ্ছা, দিয়ে সে বলছে তার ডিজাইনগুলো আমার মতনই তার প্রয়োজন। সে একটা নমুনা পাঠাইছে, আমি তাকে যেটা দিয়েছিলাম এটাগুলো আমার ডিজাইন করা, সেগুলো নিয়ে পাঠাইছে যে এইরকম রিলেটেডই আমি নিব। তারপরে কিন্তু সে ইন্টারভিউ নিচ্ছে। ইন্টারভিউ নিয়ে ধরেন যে এই যে দেখলেনই তো ডিজাইনটা, তার একটা ডিজাইনের কট কত বড় দিছে দেখেন, ইনস্ট্রাকশন এই যে এখান থেকে ধরে এই পর্যন্ত একটা ডিজাইনের ইনস্ট্রাকশন, মানে কি কি থাকবে একটা ডিজাইনে, এত কিছু সে লিখে দিয়েছে। দেওয়ার পর এই ডিজাইনটা তৈরি করা, এই ডিজাইনটা তৈরি করা। তারপর আবার কি বলছে, এটা এত লং যেন না হয়, জাস্ট হাফের মধ্যে যেন এই টেক্সটটাতে কমপ্লিট হয়। তারপরে কি দিল, এক্সাম্পল হিসেবে কিছু দিল যে এভাবে করতে হবে। তো বিষয়টা হচ্ছে যে টি শার্ট ডিজাইনে কিন্তু যখন একটা কোম্পানির সঙ্গে আপনি কাজ করবেন, যেহেতু আপনার টি শার্ট মোটামুটি শেষের পথে, ঠিক আছে না, প্রথমে যে ডিজাইনগুলো করানো হয়েছিল ডিজাইনগুলো কিন্তু খুব কঠিন হার্ড করানো ছিল, কিন্তু বাস্তবে ক্লায়েন্টে যখন কাজ করবেন এত হার্ড হয় না, খুবই সিম্পল। <laughs> খুবই সিম্পল। এটা যেমন যেই টেক্সট অনুপ্রেরণার জন্য দিয়েছে, জাস্ট এতটুকুর মধ্যে জাস্ট সিম্পল টেক্সট বেস, বুঝতে পারছেন? আচ্ছা, তো এটা দেখানোর বিষয়টা কি, যে যখন আপনি টি শার্ট ডিজাইনের একটা কোম্পানিতে আপনি কাজ করবেন, তখন কোম্পানিগুলো সবসময় চায় যে অফার। আর একটা কোম্পানিতে যদি আপনি পার্মানেন্টলি যদি অফার হিসেবে কাজ করতে পারেন, তাহলে বিশাল কিছু। যেমন এখানে আপনাকে এই ও 20টা ডিজাইন দিয়ে শুরু করতে চাইছে, তো 20টা ডিজাইন যখন সে নিবে তখন আমাকে পার ডিজাইন $4 করে দিতে হবে। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন? আচ্ছা, পার ডিজাইন $4 করে দিতে হবে। যখন সে 50টা ডিজাইন নিবে তখন আরো বেশি, তখন $1 করে কমে গেল, তাহলে $3 করে। তাহলে 50টা ডিজাইনে তার $150 করতেছে। কিন্তু যখন সে দেখতেছে একটা কোম্পানি যে না, আমাকে 100টা ডিজাইনে $200 অফার করতেছে, মানে $2 করে, তাহলে অনেক সাশ্রয়ী রেট না এটা? তখন $200 সমান সমান কিন্তু আমাদের দেশে যদি এখন হিসাব করি যে 200 USD two বিডিটি, তাহলে 24,302 টাকা, ঠিক আছে না? তো আপনার একটা ডিজাইন যেহেতু $2, $2 ডিজাইন কিন্তু $2 মতনই হবে, সিম্পল, খুব হার্ডলি কিন্তু হয় না। জাস্ট টেক্সট ভেক্টর ফন্টটাকে বাঁকা ফাঁকা করে দিলাম, এতটুকুই। তাহলে একটা জিনিস কল্পনা করুন যে আপনার যদি এরকম একটা করে কোম্পানি যদি আপনাকে এই কাজটা করতে 100টা ডিজাইন করতে আপনার সময় লাগবে সর্বোচ্চ 15 দিন। আপনি যদি প্রতিদিন 15টা করে ডিজাইন করেন তাহলে হিসাব করেন যে 100 ভাগ 15, তাহলে প্রতিদিন আপনার মানে 6 দিন সময় লাগতেছে। সেই জন্য আমি 10 দিন ধরলাম, তো 10টা করে ডিজাইন ধরলাম প্রতিদিন, 10 দশে 100। তো 10 দিনে যদি আপনাকে 24 বা 23,000 টাকা যদি আপনাকে দেয়, তাহলে এটা তো কখনোই খারাপ না। খারাপ কি? $2 ওদের দেশে 2 টাকা, আমাদের দেশে অনেক কিছু কিন্তু, তাই না? তো যত বেশি অফার করবেন তত আপনার জন্য সাশ্রয়ী। আচ্ছা, তাহলে মনে করেন যে এটা যেহেতু ইন্টারভিউ হচ্ছে, এটা কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু এই প্রজেক্টটা পেয়ে যাবো ইনশাল্লাহ, আশা করা যায়। যাই হোক, এখন যেহেতু আপনার টি শার্ট ডিজাইন শেষ বলা যায়, তারপর কোনো প্রবলেম হলে করে দিব। এখন এই যে শাটার স্টকে যে ডিজাইনগুলো সাবমিট করতেছেন, শাটার স্টক, হ্যাঁ, আচ্ছা, শাটার স্টকের পাশাপাশি আমি আর একটা অ্যাকাউন্ট নেক্সট দিন খুলে দিব, ওটা হচ্ছে অ্যাডোবি স্টক, ঠিক আছে? এখানে শাটার স্টকে আপনার ডিজাইনগুলো কি আছে, পেন্ডিং এ আছে। আচ্ছা, তাহলে শাটার স্টকের ডিজাইন প্রতিদিন চেষ্টা করবেন 10টা করে ডিজাইন কমপ্লিট করা। তারপর আমি একটা শর্ট টেকনিক আপনাকে শেখাবো, যেটা আপনি শিখলে প্রতিদিন যদি চেষ্টা করেন প্রতিদিন 30টা করে টি শার্ট ডিজাইন করতে পারবেন প্রতিদিন, বুঝতে পারছেন? এটা হচ্ছে শর্ট টেকনিক একটা আছে, যে টেকনিক অ্যাপ্লাই করে আপনি হিউজ পরিমাণ ডিজাইন শিখতে পারবেন। আর যদি আপনি এই শাটার স্টক আর হচ্ছে যে আমাদের অ্যাডোবি স্টক, কোথায় গেল আমাদের, দেখেন ঘুরছি, এই শাটার স্টক এবং অ্যাডোবি স্টকে যদি আপনার কমপক্ষে 2000 ডিজাইন থাকে বা 4000 ডিজাইন থাকে, ওটাতে 2000, এটাতে মানে 2000 মানে ওখানে 2, এখানে 2, মানে 4000 তো হয়েই গেল। মানে একই ডিজাইন আপনি সাবমিট করতে পারবেন, সমস্যা নাই। তাহলে যদি আপনার 4000 ডিজাইন থাকে তাহলে প্রতি মাসে একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট আপনি এখান থেকে অর্জন করতে পারবেন।
হ্যাঁ, অ্যাডোবি স্টকে দিতে পারবেন। হ্যাঁ, হ্যাঁ, শাটার স্টক, অ্যাডোবি স্টক আছে, এই দুইটাতে আপনি ছাড়তে পারবেন। আরেকটা অ্যাকাউন্ট আছে, ওটা হচ্ছে ক্রিয়েটিভ ফেব্রিকা। ওটা করতে গেলে আপনি পোর্টফোলিও লাগবে, মানে পোর্টফোলিও তো ওটাতে একটু স্ট্রং করতে হয়, মানে ওখানে অনেকগুলো ডিজাইন যেটা করতেছেন ওনা ছেড়ে দিতে হয়। ওই পোর্টফোলিও দেখে ওখানে আবার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করবে, ওটাও শেখাই দিব। তাহলে সেম সেম ইয়াতে যদি আপনি করেন তাহলে দেখেন এখানেও সেম ডিজাইন আপনি সাবমিট করে দিবেন। এটা হচ্ছে আমাদের অ্যাডোবি স্টক, এই স্টকটা অ্যাকাউন্ট আমি কালকে খুলে দিব আপনাকে, ঠিক আছে? ওই সেম ডিজাইন এখানেও সাবমিট করবেন। তাহলে যেমন দেখেন আমার এখানে সাবমিট করা আছে, কিন্তু এখানে ডিজাইনগুলো অ্যাপ্রুভ করতে সময় নাই। গতকাল কিছু ডিজাইন অ্যাপ্রুভ করছে এখানে।
কিন্তু এখানে
এখানে সর্বনিম্ন আপনাকে $1, মানে আর $1-এর একটু কম দেয়। এখানে ডাউনলোড কম কিন্তু ডলার বেশি, বুঝতে পারছেন? এখান থেকে দেখে বুঝতে পারতেছেন যে আপনার 85টা ডাউনলোডে $76, আর এটাতে আমাদের ডাউনলোড হয়েছে 119, 354-তে $119। ডাউনলোড বেশি, টাকা কম। আচ্ছা যাই হোক, এটা বিষয় নয়। আজকে আপনি প্রতিদিন চেষ্টা করবেন, আমি যে কটা কথা বললাম ওটা একটু আমাকে স্মরণ করে দিবেন যে আমি একটা অ্যাডোবি স্টক অ্যাকাউন্ট খুলে দিব, আর একটা খুলে দিব হচ্ছে যে আপনার মানে কিভাবে শর্ট টাইমে ডিজাইন করা যায়। হ্যাঁ, এই জিনিসগুলো আমি আপনাকে ইয়ে করে দিই। আচ্ছা, এখন আমাদের হুম হুম, আগামীকাল একটা করে দেবো, অ্যাকাউন্ট শুধু খুলে দিব না, আর না হলে অ্যাকাউন্ট নয়, আগে ওই ডিজাইনের প্রসেসটা দেখাবো আমি। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই যে টি শার্ট ডিজাইন যেগুলো করতেছি, এর পাশাপাশি আমাদের logo ডিজাইনটাও শিখতে হবে। এই logo ডিজাইনের কিন্তু ডিমান্ড আছে অনেক এবং ভালো পরিমাণ কাজ পাওয়া যায়। এবং বিষয় হচ্ছে আরেকটা যে logo ডিজাইনের ক্যান্ডিডেট অনেক বেশি, অনেক বেশি ক্যান্ডিডেট logo ডিজাইনের। তাহলে logo ডিজাইনটা কি এটা আমাদেরকে আগে জানতে হবে, কি ধরনের logo থাকে এটা আমাদেরকে জানতে হবে, বা আমরা কি ধরনের logo কাজ করব। লোগোটা হচ্ছে একটা কোম্পানির মূল ব্র্যান্ডিং। এখন এখানে দেখেন যে আমরা যে ব্র্যান্ডের মোবাইলগুলো দেখি, প্রত্যেকটা মোবাইলে কিন্তু একটা নির্দিষ্ট কি আছে, নাম আছে। যেমন স্যামসাং, তারপর ধরেন সিম্ফনি, এই আদারওয়াইজ অনেক মোবাইল আছে। তো প্রত্যেকটাতে নির্দিষ্ট নাম আছে, কারণ আমার সাথে কারো নাম মিল আছে কি নাই। যেমন অ্যাপলের অ্যাপল লেখা থাকে না, অ্যাপলের আইকন থাকে, আইকন থাকে, ওই আইকনটাই logo. যেমন এখানে যে ল্যাপটপ গুলো আছে ডেল, ডেলের নাম আলাদা, আপনার অ্যাসোস, অ্যাসোসের নাম আলাদা, আমারটা অ্যাসোস, অ্যাসোস অ্যাসোস একই। তারপর তোশিবা, তোশিবার আলাদা। তো এই যে প্রত্যেকটা নাম, এই নামটাই হচ্ছে logo. এখন লোগোর অনেক ক্যাটাগরি আছে।
আমরা একটু গুগলে সার্চ দিব, যে লিখবো যে logo টাইপ, আমরা logo টাইপ লিখে সার্চ করব। তাহলে logo টাইপ লিখে সার্চ করলে 7টা টাইপ এখানে দেখাচ্ছে, ঠিক আছে? তো 7টা টাইপের মধ্যে সবটাই করতে হবে এমনটা নয়। আচ্ছা, যেমন এখান থেকে যেমন আছে আমাদের pictorial mark logo, logo type, letter mark, abstract logo, mascot logo, convention mark logo, এগুলো logo র একটি করে ক্যাটাগরি। আচ্ছা, তাহলে মনে করেন যে কোনো কারণে logo যদি আপনাকে ক্লায়েন্ট বলে যে আমি লেটার মার্ক logo নিব, তাহলে লেটার মার্ক logo ই করতে হবে। যদি বলে অ্যাবস্ট্রাক্ট logo নিব, তাহলে অ্যাবস্ট্রাক্ট করতে হবে। বিশেষ করে আমরা ম্যাসকট logo করি না। ম্যাসকট logo হচ্ছে যেমন এখানে দেখেন এই যে কেএফসির যে নিজের ছবি দিয়ে একটা আইকন logo করা আছে, বা আমার ছবিকে হুবহু তৈরি করে আমার নাম দিয়ে দিল বা আমার কোনো কিছু একটা দিয়ে দিল আমার ছবির সাথে, তাহলে ওটা হচ্ছে ম্যাসকট logo. যেমন গুগল আছে, এটা হচ্ছে টাইপ বেস logo, ঠিক আছে? নাসা, এই যে অ্যাপল, এটা হচ্ছে আইকন, এটা হচ্ছে যা আপনি হচ্ছে কোথায় গেল, logo টাইপটাতে যাই, Freepik logo type, logo type 99 designs লিখবেন, logo টাইপ 99 ডিজাইনস, ঠিক আছে? লেখার পরে যে এই প্রথম যে লিঙ্ক আছে এই লিঙ্কে যাবে। এই লিঙ্কে আসার পর দেখেন যে প্রথমে 7 টাইপ অফ logo আছে, এর মধ্যে এখানে ভিডিও দিয়েও রাখছে, আপনি চাইলে ভিডিও দেখতে পারেন। নেট কাজ করছে না। দেখেন মনোগ্রাম logo, মনোগ্রাম logo টা কি, এখানে সব ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, মনোগ্রাম logo যেমন HBO, IBM, NASA। একটা logo যখন অনেক বড় হয় নাম, তখন ওই logo র প্রথম অক্ষরগুলো ব্যবহার করে। যেমন HBO, এর ফুল ফর্ম হচ্ছে হোম বক্স অফিস। নাসার একটা ফুল ফর্ম আছে, নাসা তো অনেক বড়। তো logo যখন একটা তৈরি করতে হয় তখন দেখা যাচ্ছে যে ওই logo টা যেন সবাই পড়তে পারে, সব ধরনের লোক যেন পড়তে পারে, এমন না যে এই logo টা শুধু শিক্ষিত ব্যক্তিরাই পড়বে এমনটা না, তাহলে কোম্পানি চলবে। আচ্ছা, এখন দেখেন হোম বক্স অফিস, এটা পড়তে গেলে অনেক কষ্ট, যে কোনো এখন এডুকেশন ব্যক্তি হয়তো পড়তে পারবে, কিন্তু দেখা যাচ্ছে যারা পড়াশোনা জানে না তাদের জন্য বলাটা কঠিন। কিন্তু HBO কি অফিস, এটা HBO, তাহলে সহজে বোঝা যাবে না। যেমন নাসা, এই নাসার পুরো নাম আমরাও পড়তে লাগলে আমার দাঁত মুখ ভেঙে যাবে, ঠিক আছে না? তাহলে এই যে নাসা কি করলো, এই শর্ট ফর্মটা ব্যবহার করলো। এই নাসার NASA, এই নাসা দ্বারা সব সময় বোঝানো যাচ্ছে, সহজেই কিন্তু বলতে পারবে। তাহলে এটা একটা logo র প্রধান বৈশিষ্ট্য। তাহলে এটা আমাদেরকে কি আছে, মনোগ্রাম logo.
তারপরে দেখেন ওয়ার্ড মার্ক logo. অনেক ক্ষেত্রে কিছু ছোট ছোট ওয়ার্ড থাকে, যেমন গুগল, এত বড় একটা কোম্পানি জাস্ট কি করছে, ওয়ার্ড মার্ক মানে খালি লেখা দিয়ে করছে। কোকা কোলা, ভিসা, ঠিক আছে, এরা শুধু জাস্ট নিজেদের নাম ব্যবহার করেই logo তৈরি করছে। তারপরে দেখেন pictorial mark logo. Pictorial mark logo হচ্ছে কিছুই থাকবে না, জাস্ট সিম্বল। তাহলে যেমন অ্যাপল, অ্যাপল লেখা থাকে, এই অ্যাপল দেখে সবাই জানে। এটা আইকন দ্বারা বোঝানো হচ্ছে কি টুইটার, টুইটার দেখে সবাই চিনতে পারে আইকন দেখে। তাহলে এটা হচ্ছে পিক্টোরিয়াল মার্ক logo, এগুলোর একবার ব্যতিক্রম। আচ্ছা, তারপরে দেখেন অ্যাবস্ট্রাক্ট logo. এখানে জ্যামিতিক ফর্ম সব ধরনের কিছু ব্যবহার করে এই লোগোটা তৈরি করা। তারপরে দেখেন ম্যাসকট logo. ম্যাসকট লোগোগুলো কি, একটা যে কোনো কিছু সমস্ত আকৃতি, মানুষ হোক বা কোনো একটা প্রাণী হোক, এটা হচ্ছে ম্যাসকট টাইপের logo, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন কনভেনশন মার্ক logo. এখানে এটা কিন্তু ম্যাসকটের মধ্যেই পড়ে, পড়ে না? কনভেনশন মার্ক লোগোতে থাকবে টেক্সট, ভেক্টর, আইকন সবকিছুর সমন্বয়ে কনভেনশন মার্ক logo. তারপরে দেখেন এমব্লেম logo. এমব্লেম লোগোটা হচ্ছে পুরনো আগের যুগের, মনে করেন 80 বছর আগের দাদার দাদা যেটা করে গেছে, এখন ওই লোগোটা তারা পরিবর্তন করতে চায় না, পুরনো টাইপের একটা ছাপ রাখতেই চায়। এগুলো হচ্ছে এমব্লেম টাইপের logo. এই হচ্ছে মোটামুটি আমাদের লোগোর ক্যাটাগরি। এখন বর্তমানে আরো অনেক ক্যাটাগরি অনেকে বের করছে, কিন্তু প্রসিদ্ধ মতে এই 7টা ক্যাটাগরি বেশি ব্যবহৃত হয়। তাহলে এই লোগোটার ক্যাটাগরি যদি সময় পান গুগল ট্রান্সলেট করে লোগোগুলো নিয়ে আস্তে আস্তে পড়বেন, তাতে আপনার ভালো হবে কি, যখন কন্টেস্ট করতে যাবেন ক্লায়েন্ট যদি আপনাকে বলে আমি ওয়ার্ড মার্ক logo নিব, আর আপনার যখন পিকচার মার্ক logo যদি করে দেন তাহলে কি নিবে ক্লায়েন্ট? তাহলে এই জন্য বুঝে শুনে কাজ করতে হবে। আমি কিন্তু বেসিকটা আপনাকে বলে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন যেটা করতে হবে সেটা যে আমি কিন্তু পূর্বের যেসব স্টুডেন্টরা আমার ক্লাস করছে তাদেরকে আমি বেশ কিছু ক্যাটাগরির কিছু logo করাইছিলাম, কয়েকটা লোগোর কনসেপ্ট আমি তাকে করাইছি। সব ধরনের logo তো করানো সম্ভব না, আর ক্লায়েন্টরা সবসময় ইউনিক কিছু লোগোটাই পছন্দ করে, টাইপ বেস। আচ্ছা, তাহলে আমরা জাস্ট বেসিক কিছু logo তৈরি করার চেষ্টা করব, যে লোগোগুলো আমরা সহজেই তৈরি করতে পারবো। আমরা কিন্তু এমন logo ডিজাইনে কিন্তু অনেক প্রিমিয়াম কোর্স আছে, যেগুলো কিন্তু যদি মনে হয় যে না আমি প্রিমিয়াম কোর্স করব, অনলাইনে অনেক প্রিমিয়াম কোর্স করায় অনেকে, আরো খুব ক্রিয়েটিভ লোগোগুলো, ঠিক আছে। তো যেরকম ক্রিয়েটিভ logo করবেন তত আপনার ডিমান্ড বাড়বে। তো বেসিক অবস্থায় আমার যতটুকু আমি জানি ততটুকু করানোর চেষ্টা করতেছি। সো আমার এখানে কিছু ক্যাটাগরির logo আছে, যে ক্যাটাগরির লোগোগুলো দেখা যাচ্ছে যে আমার স্টুডেন্টদেরকে আমি করানোর পর তারা কিন্তু ভালো পরিমাণ এই লোগোর উপরে ডিপেন্ড করে কিন্তু কি করতেছে, কাজ করতেছে।
কি?
ল্যাপ সেলাই করার সুতা।
তাহলে এগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু তারা কি করে, ডিজাইন তৈরি করে। তাহলে আমরা যদি ধরেন এখানে যে ডিজাইনগুলো আমরা আছে এখান থেকে হয়তো কিছু কিছু আমরা আইকন বা ডিজাইন তৈরি করার প্রসেস দেখব। এই প্রসেসের উপরে ডিপেন্ড করে আমরা logo গুলো তৈরি করব, কারণ সচরাচর এই logo গুলো নিয়ে খুব বেশি পরিমাণ এই শেপের উপরে ডিপেন্ড করেই কিন্তু কি হয়, উইন হয়। আর এখানে যে logo গুলো দেখছেন এই প্রত্যেকটা logo হচ্ছে উইনিং logo. উইনিং বলতে এগুলো প্রত্যেকটা মানে বিক্রয় করা logo এগুলো। তাহলে যে ক্যাটাগরিগুলো logo বিক্রি হয়েছে আমরা সেই ক্যাটাগরির logo গুলো নিয়ে করার চেষ্টা করব। সবগুলো দেখা যাচ্ছে মোটামুটি এই টাইপেরই logo আমাদের, ঠিক আছে? তো আমরা টি শার্ট ডিজাইন যখন করছি তখন কিন্তু খুব সিম্পল, মানে যেভাবে দিয়েছি ডিজাইন সেভাবে কিন্তু হয়েছে টি শার্টে। কিন্তু logo র ক্ষেত্রে আবার ব্যতিক্রম, সাজানো গোছানো ছাড়া কিন্তু logo হবে না। আচ্ছা, তাহলে আমরা একটু জিনিস খেয়াল করি যে সিম্পল একটা ডিজাইন করি আপাতত আজকে, যেহেতু আমাদের ফার্স্ট ক্লাস logo র। টাইপ বেস থেকে আমরা লিখলাম logo design, ঠিক আছে না? তাহলে এই লেখাটাকেই বা এই logo ডিজাইনটাকে আমরা কি করব, logo তে কনভার্ট করব। logo তে কিন্তু খুব বেশি ইনফরমেশন থাকে না, খুব কম। আচ্ছা, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে এই logo গুলো ক্লায়েন্ট কিন্তু বলে দিবে আমরা কিভাবে logo গুলো নিব, ঠিক আছে না? তাহলে আমরা এটাকেই ফার্স্ট টাইম আমাদের কাজ থাকবে সুন্দর কিছু ফন্ট নির্বাচন করা। তাহলে আমরা আমাদের কম্পিউটারে অবশ্যই বেস্ট ফন্টের মধ্যে আমরা বলি নেক্সাবোল্ড। এই নেক্সাবোল্ড ফন্টটা আমাদের কাছে সব থেকে বেস্ট মনে হয় ফ্রির মধ্যে। তাহলে কিছু কিছু ফন্টের নাম আপনি মনে রাখবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে আর একটা ফন্ট আছে আমাদের গুড টাইম।
কি ফন্ট বললাম? গুড টাইমস। এই ফন্টগুলো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তারপর আরেকটা ফন্ট আছে আমাদের ইথনোসেন্ট্রিক, ইথনোসেন্ট্রিক। আরেকটা ফন্ট আছে আমাদের টারজান, টারজান প্রো বোল্ড বা টারজান প্রো রেগুলার, ঠিক আছে? আরেকটা আমাদের আছে হ্যান্ডেল গতিক, ঠিক আছে? তাহলে এই যে কয়টা ফন্টের নাম আমি বললাম, এই কয়টা ফন্ট আপনি ডাউনলোড করবেন, কারণ এই কয়টা ফন্ট লোগোর জন্য খুব বেস্ট। নেকজা বোল্ড এবং নেকজা লাইট। এখানে দেখেন নেকজা বোল্ডটা মোটা আর নেকজা লাইটটা হচ্ছে চিকন, ঠিক আছে? আচ্ছা, এখন আপনাকে কোম্পানির লোগোর উপর ডিপেন্ড করে ডিজাইন করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা জাস্ট সিম্পল একটা ডিজাইন করি, যে এই logo design এটাকে আমরা কি করব, সুন্দরভাবে ডিজাইন করার চেষ্টা করব। তাহলে আমরা ডিজাইন লেখাটাকে আমরা কাট করে নিলাম এবং পেস্ট করে নিলাম। অবশ্যই আমরা একটাকে কপি করে রেখে দিব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা logo লেখাটাকে টাইপ কেস আপার কেস করলাম, করার পর আমরা এটাকে control shift O create outline করলাম। এবং এই লোগোটাকে আমরা বিভিন্ন শেপের মধ্যে ব্যবহার করতে পারি, পারি না? বিভিন্ন ধরনের এলিমেন্ট অ্যাপ্লাই করে ডিজাইন করতে পারি। আচ্ছা, তাহলে এই লোগোটাকে একটু খেয়াল করুন যে logo, LOGO, logo একটা সিম্পল একটা টেক্সট আমাদের, এটার উপর ডিপেন্ড করে যদি আমরা একটা ডিজাইন করতে চাই, সিম্পল একটা টেক্সট আমরা একটা রেক্টেঙ্গুলার নিলাম এবং এটাকে আমরা কি করব, স্ট্রোক মানে স্ট্রোকটাকে একটু বাড়ায় নিলাম, ফিলটাকে অফ করে নিলাম, ঠিক আছে? এবং এটাকে আমরা প্রথমে অ্যালাইন করে নিব। জাস্ট অ্যালাইন হয়ে গেছে কিন্তু আমাদের, তাই না? হরিজন্টাল বরাবর এবং ভার্টিক্যাল বরাবর। এখন একটা জিনিস খেয়াল করব যে আমাদের ডিজাইনটাকে যেন সুন্দর দেখায়, এটাই হচ্ছে আমাদের মেন প্রসেস। সুন্দর যদি না লাগে তাহলে কিন্তু ডিজাইনটা আমাদের ভালো লাগবে না। এখন এটাকে আমরা যতটুকু আমাদের প্রাপ্য মোটা করার বা সুন্দর করার, সেটা আমরা স্ট্রোকটাকে মোটা করে দেবো, ঠিক আছে? এখন এটাকে আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিলাম, করার পর আমরা আরেকবার অ্যালাইন করে নিই, ওকে। এখন logo, এই ডিজাইন লেখাটাকে আমরা একটু ডিজাইন করব। তাহলে এটাকে আমরা টাইপ কেস আপার কেস এবং এটাকে শিফট অল্টার ধরে ছোট করতেছি এবং এই লেখাটাকে আমরা একটু স্পেসিং দিব। স্পেসিং দেওয়ার জন্য এই ক্যারেক্টার প্যানেল থেকে আমরা কন্ট্রোল টি দিলে ক্যারেক্টার প্যানেল চলে আসবে। কি দিলে আসবে? Control T। এখন এই ক্যারেক্টার প্যানেল থেকে সিলেক্ট করে দেখেন এই যে অপশনটা আছে এটা এখানে ক্লিক করে আমরা এর স্পেসিং বাড়ায় দিতে পারি। আমরা এখান থেকে 300 দিলাম বা 500 700 দিলাম, ঠিক আছে, আমরা 700 দিলাম। দেওয়ার পর এই ডিজাইনটাকে এখানে বসায় দিচ্ছি এটার সঙ্গে অ্যালাইন করে, ঠিক আছে, ওকে। এখন আমরা যেটা করব, একটা রেক্টেঙ্গুলার নেই, এই রেক্টেঙ্গুলারটাকে কি করব, এই রেক্টেঙ্গুলার এবং এই রেক্টেঙ্গুলার এটাকে সিলেক্ট করে অ্যালাইন করে নিচ্ছি মিডল বরাবর। অ্যালাইন হয়েছে। তাহলে এই রেক্টেঙ্গুলার এবং শিফট ধরে এই রেক্টেঙ্গুলার দুটা সিলেক্ট করার পর আমরা কাটতে পারি। আমরা দুইটা পদ্ধতিতে কাটতে জানি, একটা ডিভাইডেড আর একটা হচ্ছে পাথফাইন্ডার, ইয়া কি বলে এই শেপ বিল্ডার। তাহলে আমরা শেপ বিল্ডারটাই আমাদের জন্য সহজ। শেপ বিল্ডার সিলেক্ট করলাম, করার পর অল্টার চেপে ধরে টেনে দিলাম। তাহলে দেখেন তো এখান থেকে সুন্দর করে কেটে গেল না। এখন আপনি এটাকে সিলেক্ট করে একটা কালার দেন। আচ্ছা, একটা কালার দিয়ে সুন্দর করে আপনি ডিজাইন করতে পারেন। এটাকে আমরা ক্রিয়েট আউটলাইন করে নিব, কন্ট্রোল শিফট ও। তাহলে জাস্ট এটা আমাদের সিম্পল বস একটা logo design হলো, তাই না, একটা শেপের মধ্যে। আবার সেম জিনিসটাকে আপনি কি করতে চান, যে আমি আর একটা ডিজাইন করতে চাই, যা সাপোজ ধরেন আমি এই logo টাকে সিলেক্ট করলাম, control shift O, create outline দিলাম এবং একটা বৃত্তর মধ্যে আমি এটাকে রাখতে চাই। সিলেক্ট করলাম, কন্ট্রোল এক্স, এটা সিলেক্ট করে কন্ট্রোল বি নিচের দিকে পেস্ট করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এটাকে আমরা একটা কালার দিলাম সাদা, একটা অ্যালাইন করে নিই, ওকে, ঠিক আছে না। এই যে একটা বৃত্তের মধ্যে আমি নিলাম, একটু সরাই নিই, ওকে। এখন ডিজাইন লেখাটাকে আমি চাইলে এটা কি করতে পারি, এর ভিতরে দিয়ে দিতে পারি। এটাকে আমরা টাইপ কেস আপার কেস, এটার কালার আমরা হোয়াইট দিলাম, কন্ট্রোল এক্স কাট, কন্ট্রোল ভিতে পেস্ট, ঠিক আছে। এখন এই লেখাটাকে আমরা একটু স্পেসিং দিয়ে দিলাম, ছোট করে একটু স্পেসিং দিয়ে দিলাম। কনসেপ্ট সম্পূর্ণ কিন্তু আপনার উপরে, ঠিক আছে। 800, 800 দিলে একটু বড় হয়ে যাচ্ছে, 700 দিলাম।
650। ক্রিয়েট আউটলাইন করলাম, এটার সাথে আমরা অ্যালাইন করে নিলাম। তাহলে দেখেন তো এটার সঙ্গে অ্যালাইন হয়ে গেল না? ডিজাইনটাকে একটু নিচের দিকে নেই। এখন আমরা এই দুইটা জিনিসকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, করার পর আমরা এটাকে সিলেক্ট করে এবং এটাকে সিলেক্ট করে আমাদের মনে আছে পাথ ফাইন্ডার থেকে যদি আমরা এটা করি তাহলে মাইনাস হয়ে যাবে, মাইনাস করে দিলাম। এখন এটার যেই কালারই আমরা পরিবর্তন করি, দেখেন এটা যেখানেই নিয়ে যান ব্যাকগ্রাউন্ডে সেই কালারে কিন্তু নিয়ে নিবে, ঠিক আছে? তাহলে এটা একটা logo design হয়ে গেল একটা সার্কেল বেসের মধ্যে। আচ্ছা, আরো অনেক ধরনের ইয়ে করে আমরা করতে পারি, যেমন ধরেন আনগ্রুপ করলাম, করার পর দেখেন এটাকে একটু আনগ্রুপ করে নেই, মনে আছে এই কাজ? ওকে, একটাকে আমরা পরিবর্তন করে দেই, এই দুইটাকে ডিভাইডেড করে দিলাম, আনগ্রুপ করে দিলাম, মাঝের যে অংশটা কেটে গেল না, এটাকে সিলেক্ট করে অবজেক্ট পাথ অফসেট পাথ, পাথটাকে কমায় দিলাম কত, মোটামুটি 2 পয়েন্ট। ওকে, এই দুইটাকে সিলেক্ট করে শিফট এম শেপ বিল্ডার দিয়ে আমরা ওয়াইটাকে কেটে নিলাম, মানে জিটাকে কেটে নিলাম, ঠিক আছে? এবং ওকে সিলেক্ট করা নাই এই জন্য পাচ্ছে না, এগুলোকে আমরা অ্যাড করে দিই। ওকে, এই সব কয়টাকে সিলেক্ট করে শিফট এম শেপ বিল্ডার দিয়ে অ্যাড করে দিলাম, ঠিক আছে না? তাহলে এই জায়গাগুলো আমাদের কি করতে হবে, এগুলো পেন্সিল স্মুথ টুল থেকে স্মুথ করে দিব, তাহলে আর এই জায়গাগুলো প্রবলেম থাকবে না, ঠিক আছে? ওকে, একটু দূর থেকে ধরে স্মুথ করবেন, ঠিক আছে না? এটাকে একটু সরায় নেন, এটাকে একটু সরায় নেন, বাস। এটাকে সিলেক্ট করে object path offset path, same পয়েন্টই দিলাম, এটাকে সিলেক্ট করে শিফট এম দিয়ে এই অংশটাকে সুন্দর করে কেটে দিলাম, ঠিক আছে না? তাহলে আমাদের কাটা logo তে কাটাকাটি যত করবেন ততই মজা, বুঝতে পারছেন? যত কাটাকাটি করবেন ততই মজা। এটাকে আমরা একটু ছোট করি, অ্যালাইন করে নিলাম, ইউনিট করে দেন, ওকে, অ্যালাইন করে নেবেন, বাস। যদি আপনি আর একটু সৌন্দর্য করতে চান এটাকে, এখান থেকে একটা লাইন নেন, শিফট চিপে ধরে সমানভাবে স্ট্রোক বাড়াই দেন, এখান থেকে একটা লাইন নেন, এই পাশে দেন, এই দুইটাকে সিলেক্ট করে অ্যালাইন করেন, ঠিক আছে? এখন আপনি অবজেক্ট থেকে এক্সপান্ড, ওকে। আচ্ছা, প্রথমে আমরা এই দুটা লাইন তো নিলাম, তাই না? প্রথমে এটার সঙ্গে আগে অ্যালাইন করে নিব, এটা সোজা হয়েছে, এটাকেও আমরা অ্যালাইন করে নিলাম, সোজা হয়ে গেল। এখন এটা এবং এটা, এই তিনটে অ্যালাইন করতে হবে না, এই তিনটাকে সিলেক্ট করে এটার বরাবর নিলাম, নেওয়ার পর মিডিল বরাবর, তাহলে একবারে মিডিল হয়ে গেল। এখন এই দুটাকে কন্ট্রোল জিতে গ্রুপ করেন, তাহলে আমরা অলরেডি কিন্তু এই logo ডিজাইনকে অনেক কটা কনসেপ্টে প্রেজেন্টেশন করতে পারলাম, বুঝতে পারছেন? তাহলে এভাবে আমাদেরকে কি করতে হবে, logo ডিজাইনগুলো করতে হবে। সো ফার্স্ট ক্লাস এই জন্য এমনি বেসিক কিছু দেখালাম। এরপরে যখন আমরা ক্লাসগুলো করব, আমাদের এই কনসেপ্টগুলোকে আমরা চেষ্টা করব, এই কনসেপ্টগুলো করার চেষ্টা করব। এগুলো খুব সিম্পল। এই কনসেপ্টগুলো করলে কেন আমাদের কি হবে, আস্তে আস্তে logo র কনসেপ্ট আসবে, প্র্যাকটিস করলে কেন logo র কনসেপ্ট আসবে, তাছাড়া আমাদের জন্য প্র্যাকটিস বিহীন logo র কনসেপ্ট আসবে না, বুঝতে পারছেন? আচ্ছা, আপাতত করেন, আর ওই ডিজাইনটা ভালোভাবে দেখবেন, ঠিক আছে? হ্যাঁ।